ঢাকা বোর্ডের এই কর্মকর্তা জানান, ফলাফল তৈরির কাজ প্রায় শেষ। খুব দ্রুত সময়ের মধ্যে ফল প্রকাশের সম্ভাব্য তারিখ জানিয়ে শিক্ষা মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হবে। আমরা মন্ত্রণালয়ের সবুজ সংকেতের জন্য অপেক্ষা করছি। সংকেত পেলেই প্রস্তাব পাঠানো হবে। সম্ভাব্য কোন তিনটি তারিখ প্রস্তাব করবেন এমন প্রশ্নের জবাবে অধ্যাপক এস.এম. কামাল উদ্দিন হায়দার বলেন, এটি এখনও চূড়ান্ত হয়নি। তবে যেহেতু মাদ্রাসা বোর্ডের শেষ তারিখ পরীক্ষা ১৫ই মে অনুষ্ঠিত হয়েছে, সেহেতু আমরা ১৫ই জুলাইয়ের মধ্যে ফল প্রকাশের প্রস্তুত নিচ্ছি। সবকিছু ঠিক থাকলে এই সময়সীমার মধ্যেই ফল প্রকাশ করা হবে। এবার ৯টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছিলেন ১৪,৯০,১৪২ জন। এর মধ্যে ৭,০১,৫৩৮ জন ছিলেন ছাত্র এবং ছাত্রী ছিলেন ৭,৮৮,৬০৮ জন। ২,২৯১টি কেন্দ্রে ১৮,৪৮৪টি প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা পরীক্ষায় অংশ নিয়েছিল। মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষার্থী রয়েছিল ২,৯৪,৭২৬ জন। এর মধ্যে ১,৫০,৮৯৩ জন এবং ১,৪৩,৮৩৩ জন ছাত্রছাত্রী ছিলেন। এই বোর্ডের অধীনে পরীক্ষা কেন্দ্রের সংখ্যা ৭২৫টি, প্রতিষ্ঠানের সংখ্যা ৯,০৬৩টি। কারিগরি শিক্ষা বোর্ড অধীনে সর্বমোট পরীক্ষার সংখ্যা ১,৪৩,৩১৩ জন। এর মধ্যে ছাত্র ছিলেন ১,০৮,৩৮৫ জন, ছাত্রী ছিলেন ৩৪,৯২৮ জন শিক্ষার্থী। ২০২৫ সালের এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ নিয়েছিলেন এসব শিক্ষার্থীরা।